ও আমার প্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও ভীষণ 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 ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, খুবই ইজি, মানে খুবই ইজি, খুব তাড়াতাড়ি খুব কম সময় কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলা যায়। তো তোমরা এই উপকরণগুলো দেখে কি বুঝতে পারছো যে আমি কি বানাতে চলেছি? যদি পারো তাহলে ভিডিওটি দেখার আগে কিন্তু একটু কমেন্টে জানাবে যে এই রেসিপিটা আমি কি বানাতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই ধরেছো, আমি কিন্তু ঝিঙে পোস্ত বানাবো। তার জন্য দেখো, তো হয়তো আলুটা কাটা আমার ভুল হয়ে গেছে, তো আলুটা আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। তো দেখো আমি এখানে ঝিঙে নিয়েছি এভাবে কেটে, আর এখানে নিয়েছি আলু লম্বা করে কেটে। আবারও বলছি, আলুটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো। তারপরে আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো সব আমি একে একে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এভাবে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আলুগুলোর কেমন কালার আসা পর্যন্ত ফ্রাই করে নিয়েছি। তো এভাবে একটু কালার আসা পর্যন্ত আমি আলুগুলো ফ্রাই করে নেবো। আর একটু এক চিমটে হলুদ দিয়েছিলাম কিন্তু আমি আলুতে। এবার কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। এটা কিন্তু তোমরা আলুটা তুলে নিয়েও দিতে পারো, তো আমি এখানে তুললাম না। এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি কালো জিরেটা ভালো ভাজা হওয়া পর্যন্ত কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরে দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু তো ফ্রাই হলে কালো জিরেটা। তো তারপরে আমি কিন্তু দিয়ে দিয়েছি ঝিঙেগুলো কেটে রেখেছিলাম যে, তো সেগুলো দিয়েও আমি একইভাবে এগুলোর সঙ্গে একসঙ্গে আমি নেড়ে চেড়ে ফ্রাই করতে দেবো। তো এভাবে আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝিঙেগুলো আমি কেমন পর্যায়ে ফ্রাই করে নিয়েছি। তো এবার অবস্থাতে আমি কিন্তু এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তো এভাবে একটু খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি একটা মশলা রেডি করে রেখেছি। সেখানে আছে একটু কালো সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি, আর দুই জায়গায় লঙ্কা নিয়েছি, আমি আরও অন্য আরেকটি রেসিপিতে দেবো। তো অর্ধেকটা আমি আমার এই ঝিঙে পোস্ততে আমি কিন্তু ইউজ করব। তো পুরোটাই আমি দেবো না, তাহলে অনেক ঝাল হয়ে যাবে, খেতে পারা যাবে না। তো আমি অর্ধেকটা পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু আমি এখানে দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। পোস্ত কাঁচা লঙ্কা সর্ষে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফ্রাই করার প্রয়োজন পড়ে না। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তো এভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখো আমি এখানে কিন্তু বেশি জল দেবো না, যেহেতু আমার এটা বেশি একটা ঝোল হবে না, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণটা পরিমাণ মতো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো।
দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখো 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখো কেমন গ্রেভি রেখেছি, আমি কিন্তু ঝোল করিনি। এবার একটু কয়েক দানা চিনি, জাস্ট লবণটাকে ব্যালেন্স করার জন্য, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়েছি। তো তোমরা যদি চাও তাহলে অ্যাভয়েড করতে পারো। তো দেখো আমার একদম রেডি হয়ে গেছে কিন্তু ঝিঙে পোস্ত। তো আলুটা কাটা যদি ভুল হয়ে যায় তাহলে একটু কমেন্টে জানিও, আর তোমরা তোমাদের পছন্দ মতো আলুটা কেটে নিও। তো কেমন হয়েছে জানিও বন্ধুরা রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।